নমস্কার, আজকে আপনাদের কাছে একটা পুরনো বাড়ি নিয়ে এসেছি। এই বাড়িটা মোটামুটি তিরিশ বছরের পুরনো, তিরিশ চল্লিশ বছরের পুরনো বাড়ি আছে। ইটের গাঁথনি, কোনো কলাম করা নেই, কিন্তু দেয়ালগুলো একদম পুরনো মডেলের, দেখতেই পাচ্ছেন। পঞ্চাশ বছরের এটা পুরনো বাড়ি, যেমন চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি। পাঁচিল টাচিল সেইভাবেই রয়েছে। একটা ওল্ড হাউস রয়েছে, যেটা তিনটে রুম আছে, নর্মাল প্লাস্টার করা। আপনার মেঝে বা প্লাস্টার এইগুলো ভালো করে চটিয়ে নতুন করে প্লাস্টার রিপ্লাস্টার করে নিলে তিরিশ বছরের মধ্যে এই বাড়িটার কোনো কিছু হবে না। এখানটায় কিন্তু রয়েছে টোটাল দশ কাঠা মতো জমি রয়েছে ল্যান্ড, আর দুটো বাঁশবাগান রয়েছে, কয়েকটা গাছ রয়েছে, সুন্দর দারুণ একদম গ্রাম্য পরিবেশ। আর এখান থেকে Simlagarh রেলওয়ে স্টেশন, Simlagarh হচ্ছে Hooghly district এ, মোটামুটি এর পান্ডুয়ার পরবর্তী স্টেশন Simlagarh, আর সিমলাগড়ের পরবর্তী স্টেশন হচ্ছে বৈচি গ্রাম, তারপরে বৈচি। এই দিক থেকে যদি দেখেন বৈচি, তারপরে বৈচি গ্রাম, তারপরে আসছে Simlagarh, তারপরে আসছে আপনার পান্ডুয়া, তারপরে আসছে ধরুন খন্নান। তাহলে এরিয়াটা হচ্ছে আপনার পান্ডুয়া স্টেশনের পরবর্তী স্টেশন হচ্ছে গিয়ে Simlagarh. Simlagarh রেলওয়ে স্টেশন থেকে দু কিলোমিটার ডিস্ট্যান্সে আছে। আর এখান থেকে জিটি রোডের ডিস্ট্যান্স, এই বাড়িটার থেকে জিটি রোডের ডিস্ট্যান্স মোটামুটি চারশো metre, four hundred metre G T রোডের ডিস্ট্যান্স, বা ফোর হান্ড্রেড মিটার থেকে ফাইভ হান্ড্রেড মিটার হতে পারে। Four to five minutes walking distance. দারুণ সুন্দর, এখানে চতুর্দিকে অত্যন্ত সুন্দর পরিবেশে লোকজনের বাড়িঘর সমস্ত কিছু রয়েছে, দারুণ সুন্দর পরিবেশ আছে। অতএব সেদিক থেকে আপনাদের খুবই ভালো লাগবে এই বাড়িটা যদি আপনারা নেন, নিয়ে কেউ যে কেউ গ্রাম্য বাড়ি কিন্তু করতে পারেন। একদম কার অ্যাক্সেসিবল রোড আছে, আপনি আপনার গাড়ি নিয়ে একদম সরাসরি বাড়িতে যে স্পেস আছে সেই স্পেসে রাখতে পারবেন। আপাতত সেইভাবে গ্যারেজ কিছু করা নেই। আপনি চাইলে বাড়ির যে ভিতরে যে উঠোন আছে বা যেটাকে আপনি বলতে পারেন লন প্লেস, সেই জায়গায় গাড়ি রাখতে পারেন। সাইড দিয়ে গিয়ে এই যে যে জায়গাটা দেখানো হচ্ছে, সাইড দিয়ে, বাড়ির সাইড দিয়ে কিন্তু আপনি পাশে আপনার যে ল্যান্ডটা রয়েছে সে ল্যান্ডেও কিন্তু গাড়ি কার অ্যাক্সেস করতে পারেন। পুরোটাই আপনার প্ল্যান সাপেক্ষ, আপনি কিভাবে আপনার গাড়িটা কোন জায়গায় রাখবেন সেটার উপর নির্ভর করবে। অত্যন্ত সুন্দর এই যে যে ল্যান্ডটা রয়েছে, এখানে আছে ল্যান্ডের পরিমাণটা আছে দশ কাঠা জমি। এখানে দুটো বাঁশবাগান রয়েছে, বাঁশবাগানটা আপনারা এর মধ্যেই ভিডিওর মধ্যে দেখেছেন। বাঁশবাগান, কয়েকটা গাছ রয়েছে, আম গাছ আছে, লেবু গাছ আছে। একদম এইটাকে কিন্তু রিপ্লাস্টার করে সুন্দরভাবে আপনি টাইলস করে বা এখানে এসি পয়েন্ট কারেন্টের কিছু কাজ বাজ করে কিন্তু এই বাড়িটাকে একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু এটাকে রেকটিফাই করা সম্ভব।
এক অতএব এই বাড়িটার জন্য কিন্তু ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করুন। আর এই বাড়িটার দাম রাখা আছে দশ কাঠা জায়গার উপর এই বাড়িটার দাম রাখা আছে মাত্র আটত্রিশ লক্ষ টাকা। আর এই বাড়িটার জন্য যে নাম্বার আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এটা দেখতে পাচ্ছেন বাড়ির পিছনে যে ট্যাঙ্কিটা থাকে, সেফটি ট্যাঙ্কি, একদম পুরো রুমের মতো করে সেফটি ট্যাঙ্ক করা আছে। আর এই পাশে কিন্তু জায়গা রয়েছে, এই জায়গাটাও কিন্তু এই বাড়িরই অন্তর্ভুক্ত। এমনভাবে বাড়িটা করা রয়েছে, বাড়ির দেয়ালটাই দেয়াল হিসাবে রয়েছে, আর কাছাকাছি যেটা সামনের ফ্রন্টের জায়গাটা ফাঁকা, সেই জায়গাটা কিন্তু ওয়াল তুলে ওয়াল করা রয়েছে। আর একটা টয়লেট রয়েছে বাড়িতে, একটা কিচেন স্পেস রয়েছে রান্না করার জায়গা, আর রয়েছে হচ্ছে গিয়ে বাইরের কিছু ঘর, যদি আপনার কিছু জ্বালানি দিয়ে জাল দেন বা সেইভাবে যদি কিচেন করেন, মানে কিচেনটাকে আলাদাভাবে করা রয়েছে। যেভাবে আগে যে আগেকার যে মডেলগুলো, পুরোনো মডেলগুলো, সেই মডেলেরই গ্রাম্য বাড়ি রয়েছে এবং ছাদ দেওয়া কিন্তু বাড়িটা রয়েছে। বাড়িটাকে কিন্তু রেকটিফাই করে সুন্দরভাবে করে নিলে এটাকে কিন্তু ভালোভাবে ইউজ করা যাবে এবং খুব ভদ্রস্থভাবে। দেয়ালগুলো খুব মোটা আছে, দশ ইঞ্চির উপরে পুরো আছে, দশ ইঞ্চি পনেরো ইঞ্চি পুরো দেয়াল দিয়ে করা। আপনি সুন্দরভাবে কিন্তু একতলা বাড়িটা কিন্তু করতে পারবেন। প্রচুর জায়গা রয়েছে, জায়গাটাকে সুন্দরভাবে ঘিরে নিলে এটাই কিন্তু একটা সুন্দর একটা বাসযোগ্য একদম গ্রাম্য পরিবেশ, সাথে আশ্রমের মতো একটা পরিবেশ কিন্তু এটা তৈরি হবে। যাই হোক, এই বাড়িটার জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। বাড়িটার দাম কিন্তু আবার বলে দিচ্ছি, Asking Price আছে আটত্রিশ লক্ষ টাকা, বসলে কিছুটা দাম নেগোসিয়েশান আসবে, খুব বেশি নেগোসিয়েশন হলেও বা বেশ কিছু পয়সা কিন্তু নেগোসিয়েশানে আসবে। অতএব দেরি না করে কিন্তু এই বাড়িটার জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর একবার আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে বলে দিচ্ছি, দশ কাঠা land with old house sale, Simlagarh, পঞ্চাশ বছরের পুরনো মোটামুটি বাড়ি, চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি, three rooms house with boundary wall with few trees, two bamboo bushes available there. আর এখান থেকে railway station only two kilometer, G T Road is just four to five minutes walking distance, four hundred meter to five hundred meter approximately. আর এখানে car accessible road with car parking space available and price thirty eight lakhs, মাত্র আটত্রিশ লাখে রয়েছে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two, nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight. প্রচুর স্পেস হয় এই সুন্দর বাড়িটার জন্য। আপনারা পুরনো হলেও এই বাড়িটার জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট যোগাযোগ করুন।
যারা ফ্ল্যাটের বাজেট রয়েছে, একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট ভালো জায়গায় কিনতে গেলে সেক্ষেত্রেও কিন্তু আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লাগে। আর যদি একটু ভালো জায়গা, যেটা প্রপার জায়গা, সেরকম জায়গায় যদি আপনি কিনতে যান হুগলি ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে কিন্তু আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট। এখানে প্রায় তিনটে বড় বড় রুম রয়েছে, তিনটে রুমের সঙ্গে আপনার আলাদা করে কিচেন এরিয়া, যেটা টাইলস টালি দিয়ে এই ঘরটা রয়েছে, এই ঘরটা হচ্ছে কিচেন এরিয়া, একটা টয়লেট রয়েছে এবং আর একটা জায়গা রয়েছে যেখানে উনি গরু লালন পালন করতেন। যাই হোক, এই বাড়িটার জন্য আপনারা ইমিডিয়েট দেখুন, একদম নর্মাল প্লাস্টারই। আপনারা যদি চান ফুল প্লাস্টারটা চটিয়ে বা যেখানে প্লাস্টার কিছু খারাপ রয়েছে সেখানে প্লাস্টার চটিয়ে কিন্তু এই যে কাজটাকে কিন্তু করা যায়। আর দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা কিন্তু প্রায় মোর অর লেস দশ থেকে পনেরো ইঞ্চির দেয়াল। অতএব এই দেয়ালে কিন্তু একদম মানে পুরনো একটা, এখানে কিন্তু আপনি একটা পুরনো যে বনে দিয়ে আনা যে বাড়িগুলো তার একটা কিন্তু ফিল পাবেন, গ্রাম্য একটা ফিল পাবেন। অতএব এই বাড়িটার জন্য কিন্তু একদমই আপনারা দেরি করবেন না। প্রচুর দরজা জানালা রয়েছে, প্রচুর এরিয়া আছে, লাইটের কোনো অসুবিধা নেই এবং কার অ্যাক্সেসিবল রোড। অতএব দেরি না করে এই বাড়িটার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা বিভিন্ন প্রপার্টি বিক্রি করতে চান তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা যাব, আপনাদের বাড়িটা দেখব, এরিয়া, এবং দেখে আমরা সেটাকে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে ডিসপ্লে করে দেবো। আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তারাও নোটিফিকেশান পাবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি নোটিফিকেশানের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু তারা তাদের প্রপার্টিটা পেয়ে যাবে এবং আমাদেরও বিজনেসটা এগোবে। যাই হোক গাইস, আর একবার বলে দিচ্ছি, এই বাড়িটার কন্ট্যাক্ট করতে গেলে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. যাই হোক, এই অত্যন্ত সুন্দর পুরনো যে সুন্দর স্পেসে সুন্দর পজিশনের পুরনো বাড়িটা কেনার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। মাত্র আটত্রিশ লক্ষ টাকা প্রাইস আছে, দশ কাঠা জায়গার উপর কিন্তু বাড়ি, Simlagarh রেলওয়ে স্টেশন মাত্র দু কিলোমিটার দূরে, দারুণ সুন্দর পরিবেশ, কাছাকাছি এক কিলোমিটার মধ্যে স্কুল রয়েছে, বয়েজ স্কুল এবং কেজি স্কুলও রয়েছে। অতএব সেদিক থেকে আপনারা কিন্তু ইমিডিয়েট এই বাড়িটার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। আর অন্যান্য প্রপার্টির ব্যাপারেও আমাদের কোয়ারি করবেন, আমরা আপনাদের এই টাইপের বাড়ির কিন্তু রেনোভেশনের কাজও ফুললি আপনারা দায়িত্বের সঙ্গে করে দেবো, সেদিক দিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। অতএব যারা এখনও চ্যানেল লাইক করেননি, শেয়ার করেননি এবং সাবস্ক্রাইব করেননি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে লেটেস্ট আপগ্রেডগুলো সবার আগে পান। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এখানেই শেষ করছি। Have a nice day guys, সবাই ভালো থাকুন, বাই।